দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা পাঁচতলা বাড়ি, ৪.৫ শতক জমিতে ৩ ইউনিট পাঁচতলা বাড়ির plan ডিজাইন আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই বাড়িটা হবে নারায়ণগঞ্জে, আবদুল্লাহ আল মামুনের জন্য এই ডিজাইনটা তৈরি করা হয়েছে নারায়ণগঞ্জে। মাত্র ৪.৫ ডেসিমেল জমিতে আমরা ব্যবহার করছি। জমি ওনার আরও বেশি, অনেক বেশি আছে, কারণ যে পৌরসভা কিংবা সিটি কর্পোরেশনের নিয়ম অনুযায়ী চারিদিকে কিন্তু বেশ জমি ফেলে রাখা লাগে। তারপরে আমরা ৪.৫ ডেসিমেল জমির উপরে কিংবা ৪.৫ ডেসিমেলের একটু বেশি জায়গার উপরে এই পাঁচতলা বাড়ি, ৩ ইউনিট পাঁচতলা বাড়ির ডিজাইনটা তৈরি করছে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা কখনো ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করি, কখনো একতলা দুইতলা বাড়ির ডিজাইন করি, কখনো বা বহুতল বাড়ির ডিজাইন করি। আমরা যখন আমাদের ক্লায়েন্টের চাহিদা যেটা হয় সেটার উপর নির্ভর করে আমরা ডিজাইন ড্রয়িংগুলো করে দিয়ে থাকি। আজকে ঠিক তেমনই একটি পাঁচতলা বাড়ির ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমরা এই আবদুল্লাহ আল মামুন সাহেবের বাড়ির ডিজাইনটাও চেষ্টা করেছি আমাদের সব কিছু সমন্বয়, আমাদের আর্কিটেক্টরা যেমন 3Dটা করছে সুন্দর করে, বাড়ির ভিতরের যে ডিজাইনটা সেটা সুন্দর করছে, অল্প জায়গার মধ্যে বেশি বেশি জায়গা যাতে সর্বোচ্চ জায়গা ইউজ করা যায় সে ব্যবস্থা তারা করছে এবং পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা রেখে ডিজাইনগুলো করে। যাই হোক দর্শক মণ্ডলী, আমি Engr Totul আসছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এ বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাদের নিয়ে যাব। তারপরে একটা পাঁচতলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখে আসি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে আপনি গ্রাউন্ড ফ্লোরে যদি আমি আসি, গ্রাউন্ড ফ্লোরে এখানে এন্ট্রেন্স আছে, এই এন্ট্রেন্স থেকে ঢুকবে, এখান থেকে ঢুকে এই অংশটা গ্যারেজ রাখা হয়েছে। তারপরে কিন্তু দুইটা ইউনিট রাখা হয়েছে, দুইটা ইউনিট রাখা হয়েছে। এখানে সিঁড়ি আছে, যেহেতু পাঁচতলা বাড়ি এখানে লিফট ব্যবহার করা হয় নাই। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব কী করে তিনটে ইউনিট ব্যবহার করা হয়েছে, ডিজাইন করা হয়েছে। এখানে সিঁড়িতে আসবে গ্যারেজের অংশ দিয়ে, যখন ইউনিট এতে যাবে মাত্র 550 স্কোয়ার ফিট, মাত্র 550 স্কোয়ার ফিট পাবে। তা এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা ক্যাবিনেট রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে এবং এখানে একটা কিচেন রাখা আছে। এই হচ্ছে মোটামুটি ground floor unit A 500 square ফিটের মধ্যে সাজানো হয়েছে। যখন ইউনিট বিতে আমি যাব তখন 710 স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা লবি রাখা হয়েছে যাতে আলো বাতাস আসার ভেন্টিলেশনের জন্য। এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে যাতে দেখা না যায় টয়লেটটা। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে এবং এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সাথে একটা ক্যাবিনেট রাখা আছে। এই হচ্ছে মোটামুটি ইউনিট বিটা এভাবে ডিজাইন করেছে। ইউনিট সিটা একটু লম্বা লম্বি, এখানে ইউনিট সি 614 স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে।
আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে আপনি দেখছেন। আর এদিকে একটা কিচেন রাখা আছে, কিচেনের পরে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সাথে একটা ক্যাবিনেট রাখা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এভাবে প্রত্যেকটা ইউনিটে দুইটা করে বেডরুম, দুইটা বাথরুম, কিচেনের সমন্বয়ে ডিজাইনগুলো করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের একটা পাঁচতলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। যেমন আপনি ফাউন্ডেশন, এটা পাইলিং লাগবে না, মাটি ভালো। আর পাঁচতলা বাড়িতে অনেক সময় পাইলিং বেশিরভাগ বাড়িতে লাগে না যদি পুকুর না হয়ে থাকে। তো এই ধরনের বাড়িতে আপনি ফাউন্ডেশন খরচ লাগবে গ্রেড বিম পর্যন্ত আপনার 1000 টাকা থেকে 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। এটা ডিজাইনের উপর নির্ভর করবে, মাটির উপর নির্ভর করবে। অনেক সময় 800 টাকা স্কোয়ার ফিটেও হয়ে যায়। 800 থেকে 1200 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আপনি হয়ে যাবে। এবার প্রতিতলা যদি আপনি কাস্টিং করতে চান, বিম কলাম ছাদ দিয়ে যদি কাস্টিং করতে চান, তো প্রতিতলা কাস্টিং, এই কাস্টিং খরচ শুধুমাত্র ঢালাইয়ের কাজের জন্য প্রতিতলাতে 600 থেকে 650 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর এরপর থাকলো ফিনিশিং কাজ। ফিনিশিং কাজে বাকি টাকা খরচ হয়, কোনো সময় 1200 টাকা হয়, কোনো সময় 1000 টাকার মধ্যে হয়ে যায়। ফিনিশিং কাজ করতে আমরা যেটা বুঝি, গাঁথনি, প্লাস্টার, রং, জানলা, দরজা, গ্রিল, রেলিং, ইলেকট্রিক্যাল কাজ, টাইলসের কাজ, প্লাম্বিং কাজ, সব রং করা থেকে শুরু করে সব কিছু ফিনিশিং কাজ। মানে ঢালাইয়ের কাজের পরে যা বাকি থাকবে সবই ফিনিশিং কাজে আসবে। আর এরকম বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, এটা কমপ্লিট যদি এরকম ছবির মধ্যে একটা বাড়ি করতে চাই, সেক্ষেত্রে আপনার 1800 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। একটু ভালো ম্যাটেরিয়াল সেট করলে সেক্ষেত্রে সর্বোচ্চ 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে ফাউন্ডেশন সহ, পাইলিং বাদে এবং লিফট বাদে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।